আসসালামু আলাইকুম, রমাদান করিম।
বন্ধু ইমরান যখন বাজার থেকে ইফতার নিয়ে আসে পূর্বপাড়া রোড হয়ে, আমাদের চৌকুড়ী উত্তর পূর্বপাড়ার ছোট বড় ভাই বন্ধু ভাতিজাদেরকে নিয়ে আমরা আমাদের বাড়ির পাশে চৌকুড়ী জলাশয়ে ধানসিঁড়ির সবুজে ঘেরা মনোরম স্নিগ্ধ পরিবেশে ইফতার পার্টি আয়োজন করার জন্য রওনা হই। জলাশয়ের মাঝখানে যেতে যেতে অনেক মজা করেছি। কেউ মজার মজার কথা বলে, কেউ ছবি তুলতে ব্যস্ত প্রকৃতির, কেউ বা জায়গা নির্ধারণ করতেছে কোথায় গিয়ে বসা যায়।
চাপড়ি চাপড়ি।
সন্ধ্যার সূর্যের আলোক রশ্মি সত্যি মাশাআল্লাহ, তার উপর কি সুশৃঙ্খল ঠান্ডা পরিবেশ, না আসলে বোঝা মুশকিল। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সবাই মিলে একসাথে হয়ে ইফতারের জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখি। সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, চিরকৃতজ্ঞ যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছে। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল সবসময় মন থেকে। তারপর সবাই হাতে হাত মিলিয়ে ইফতারির আইটেমগুলো মিক্স করে সবাই মিলে অপেক্ষায় থাকি কখন আজান হবে। সবাই মিলে যখন আজানের জন্য অপেক্ষা করতেছি, উফ, এই সময়, এই সময়গুলো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে মূলত স্মৃতি ধরে রাখার জন্যই এমন একটা উদ্যোগ নিয়েছে। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রিন বয় কে এবং কি আমার বন্ধু ইমরান আসাতে।